আপনার হচ্ছে ওই যে পোল্যান্ডের কি ওয়ার্ক পারমিট কি চালু হয়েছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনারা ভিএফএস গ্লোবালের কর্মকর্তা এবং প্রতিনিধিদের কাছ থেকে সরাসরি জানতে পারবেন যে বাংলাদেশ থেকে কি সত্যি পোল্যান্ড ওয়ার্ক ভিসা এবং স্টুডেন্ট ভিসার ফাইল কি সত্যি সত্যি জমা হচ্ছে বা কবে থেকে শুরু হবে, সম্পূর্ণ অথেন্টিক নিউজটি আপনারা ভিএফএস গ্লোবালের প্রতিনিধির মাধ্যমে সরাসরি জানতে পারবেন। আরেকটা কথা ডিয়ার ভিউয়ার্স, আমি গত পর্বে আপনাদের একটি ভিডিও আপলোড করেছিলাম যে আমরা বাংলাদেশ থেকে দুইটি ফাইল সাবমিট করেছিলাম, তাদের মধ্যে কার কার ভিসা হয়েছে এবং ভিসা হয়নি এই বিষয়টিও আপনারা জানতে পারবেন। আরেকটি বিষয় বন্ধুরা, যে দালাল থেকে আপনারা সাবধান, কারণ বর্তমানে কিন্তু অনেক পোর্টাল এবং ফেসবুক ইউটিউবে আপনারা শুনতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে পোল্যান্ডে নাকি ফাইল জমা নেওয়া শুরু হচ্ছে। তো বন্ধুরা, কতটুকু সত্য চলুন আমরা আজকে ভিএফএস গ্লোবালের প্রতিনিধির মাধ্যমে সরাসরি শুনতে পারবো। তো বন্ধুরা একটু শুনুন যে তারা কি বলে, সত্যি কি চালু হয়েছে কিনা।
আপনার হচ্ছে ওই যে পোল্যান্ডের কি ওয়ার্ক পারমিট কি চালু হয়েছে?
হয় না,
মানে ভবিষ্যতে হবে, মানে পঁচিশে?
এটা স্যার আমরা বলতে পারি না, যখন চালু হবে তখন ওয়েবসাইটে আপডেট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সঠিক তথ্যটি নিজ কানে এবং নিজ চোখে দেখতে পেরেছেন এবং শুনতে পেরেছেন। তো বন্ধুরা, তিনি বলেছেন যে এখন পর্যন্ত পোল্যান্ডের ওয়ার্ক ভিসা ফাইল এবং স্টুডেন্ট ভিসার ফাইল এখন পর্যন্ত জমা নেওয়া শুরু করে নাই। তো আদৌ কবে শুরু করবে সেই বিষয়টিও তারা জানে না। আর সর্বশেষ বলে দিয়েছে যদি চালু হয় তখন এক মাস আগে তাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে যে কবে থেকে ফাইল জমা নেওয়া শুরু করবে। অতএব প্রিয় দর্শক, আপনারা দালাল এবং প্রতারক থেকে এখনই সাবধান হন। আর প্রিয় দর্শক, আমি সবসময় আপনাদের অথেন্টিক এবং সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার কাছ থেকে একটা বিষয় জানতে চেয়েছিলেন যে গত কিছুদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটিতে বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসি পোল্যান্ডের জন্য আমি দুটি ফাইল জমা করেছিলাম, তো তাদের ভিসা হয়েছিল কি না। হ্যাঁ বন্ধুরা, তাদের মধ্যে একজনের ভিসা হয়েছিল, আরেকজনের ভিসা হয়নি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে সহযোগিতা করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।